প্রণাম। আজ Durga ষষ্ঠীতে মায়ের ষষ্ঠাদি কল্পারম্ভ সম্পন্ন হয়েছে। গতকাল সন্ধ্যায় দেবীর বোধন হয়েছে বিল্লবৃক্ষে, আর আজকে সন্ধ্যায় দেবীর অধিবাস এবং আমন্ত্রণ হবে। কিন্তু এরকমটা কেন হয়? পঞ্চমীর দিন রাতে মাঝে মাঝে দেবীর বোধন হচ্ছে, অথচ আমন্ত্রণ অধিবাস হচ্ছে না। আমন্ত্রণ অধিবাস ষষ্ঠীর দিন রাতেই হচ্ছে। কখনো কখনো ষষ্ঠীর দিন রাতেই বোধন আমন্ত্রণ অধিবাস হচ্ছে, শুধু বোধনটা কখনো কখনো পঞ্চমীর দিন রাতে চলে যাচ্ছে। এরকমটা কেন হয়? এর জন্য আমাদেরকে বুঝতে হবে যে বোধনটা কি। বোধন হচ্ছে অকাল বোধন, যেটা শ্রী রামচন্দ্র করেছিলেন, যেটা কৃত্তিবাসী রামায়ণে পাওয়া যায়। শ্রাবণ মাস থেকে পৌষ মাস পর্যন্ত যে ছয় মাস, সেই ছয় মাস হচ্ছে দক্ষিণায়ন, অর্থাৎ দেবতাদের নিদ্রিত থাকার সময়। এই সময় দেবতাকে জাগরিত করতে হয়, দেবীকে জাগাতে হয়। রামচন্দ্র শরৎকালে রাবণ বধের সময়, রাবণ বধের জন্য Durga পূজা শুরু করেছিলেন এবং সেই সময় তিনি দেবীকে অকালে জাগিয়েছিলেন, যার জন্য সেই সময় থেকেই এই অকাল বোধন প্রচলিত আছে। রাজা সুরথের ব্যাপারটা তো আমরা সবাই জানি, কারণ রাজা সুরথ উত্তরায়ণে, অর্থাৎ পৌষের পর থেকে মাঘ থেকে আষাঢ় পর্যন্ত যে ছয় মাস উত্তরায়ণ, সেই সময় দেবতাদের জেগে থাকার সময়, এবং সেই সময় তিনি Durga পূজা করেছিলেন সুরথ, রাজা সুরথ। সেই Durga পূজা বাসন্তী Durga পূজা নামে পরিচিত। আর বাসন্তী Durga পুজোয় এই নিমিত্তই, এই জন্যেই বোধন নেই, কারণ সেখানে অকাল বোধনের প্রয়োজন পড়বে না, কারণ তখন দেবী জাগরিতই রয়েছেন। কিন্তু অকালে দেবীকে জাগরিত করতে হয়েছে কেন? কারণ চৈত্র মাস পর্যন্ত অপেক্ষা করা সম্ভব নয়, সীতাকে উদ্ধার করতে হবে, রাবণকে বধ করতে হবে, যার জন্য দেবীকে জাগরিত করা হয়েছে। কে জাগিয়েছিলেন? ব্রহ্মা জাগিয়েছিলেন। এখানে মন্ত্র আছে বোধনে, ঐং রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ। রাবণকে বধ করার জন্য এবং রামকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মাই বিল্লবৃক্ষে দেবী Durga কে জাগরিত করেছিলেন, সেটি অকাল বোধন নামে পরিচিত। এবার এই অকাল বোধনের কালটা কোনটা, মানে কোন সময় করা হবে? না, যে সন্ধ্যায় ষষ্ঠী তিথি পাচ্ছে সেই সন্ধ্যাতেই অকাল বোধন করা হবে। এবার আজকের কথা যদি ধরি, দু হাজার পঁচিশ সালের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আজকে যে ষষ্ঠী তিথি, দশটা তেতাল্লিশ পর্যন্ত ষষ্ঠী ছিল, সকাল দশটা তেতাল্লিশ পর্যন্ত। তাহলে সন্ধ্যাবেলা ষষ্ঠী পাচ্ছে না, কিন্তু কালকে সন্ধ্যাবেলা ষষ্ঠী পেয়েছিল, যার জন্য সন্ধ্যায় বোধন হয়েছে গতকাল, যেহেতু সন্ধ্যায় ষষ্ঠী পেয়েছিল। আমরা পঞ্চমী ধরলেও শুক্লপক্ষের ষষ্ঠী তিথি পড়ে গেছিল, যার জন্য সন্ধ্যাবেলাতেই বোধন হয়েছে। শুধু বোধনটুকুই হয়েছে, আমন্ত্রণ অধিবাস কিন্তু হয়নি। আমন্ত্রণ অধিবাস আজ হবে। এবার আমন্ত্রণ অধিবাসটা কি জিনিস? নবপত্রিকা স্নান করাতে যাওয়ার পূর্ব দিনে দেবীকে আমন্ত্রণ অথবা নিমন্ত্রণ করা হয় এবং নবপত্রিকায় দেবীর অধিবাস করা হয়। এই আমন্ত্রণ ও অধিবাসের একটা সময় আছে। সেই সময়টা কি না, দেবী ভাগবত পুরাণ বলছে যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত ষষ্ঠী তিথিতে আমন্ত্রণ করবে। অর্থাৎ যদি জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত ষষ্ঠী তিথি হয় তাহলেই আমন্ত্রণ হবে। কিন্তু এরকমও তো হতে পারে যে জ্যেষ্ঠা নক্ষত্র বা ষষ্ঠী কোনোটাই পাওয়া গেল না, তখন কি করা যাবে? না, তখন বলা হচ্ছে যে যেদিন পত্রী প্রবেশ হবে তার আগের দিনই সে জ্যেষ্ঠা নক্ষত্র ষষ্ঠী না পেলেও সেই দিনই আমন্ত্রণ করতে হবে। এইবারে এইবারে মানে এই চোদ্দশো বত্রিশের যে দু হাজার পঁচিশের যে দুর্গাপুজো ষষ্ঠী, আজ ষষ্ঠী, আজ কিন্তু সন্ধ্যেবেলায় জ্যেষ্ঠা নক্ষত্র পাচ্ছে। কালকে অনুরাধা নক্ষত্র ছিল রাত্রির এগারোটা দশ পর্যন্ত এবং এগারোটা দশের পর জ্যেষ্ঠা নক্ষত্র পড়েছে, যা আজকে রাত্রির একটা বত্রিশ পর্যন্ত আছে। অর্থাৎ আজকে সন্ধ্যায় জ্যেষ্ঠা নক্ষত্র বর্তমান এবং দেবীর আমন্ত্রণের জন্য উপযুক্ত সময়। তাই আজ সন্ধ্যায় দেবীর আমন্ত্রণ সম্পন্ন হবে, দেবীকে আমন্ত্রণ করা হবে। আর অধিবাসটা কি? অধিবাসটা হচ্ছে গন্ধ মাল্য প্রভৃতি দ্বারা দেবীর সংস্কারই হচ্ছে অধিবাস। এই অধিবাসের ক্ষেত্রেও শাস্ত্র বলছে যে পত্রী প্রবেশের পূর্ব দিনে, অর্থাৎ যেদিন সপ্তমী কৃত্য হবে, নবপত্রিকা প্রবেশ হবে, স্নান হবে, তার পূর্ব দিনেই কিন্তু দেবীর অধিবাস করতে হবে। তার পূর্ব দিনে সন্ধ্যায়, ষষ্ঠী তিথি থাকুক বা না থাকুক। এই কারণে কিন্তু আমন্ত্রণ অধিবাস আজ সন্ধ্যায় সম্পন্ন হবে। অথচ বোধনটা কাল সন্ধ্যা হয়ে গেছে। বোধনের জন্য মুখ্য হচ্ছে ষষ্ঠী তিথি। বোধনে সেই মুখ্য ষষ্ঠী তিথি যদি না থাকে সন্ধ্যায়, তাহলে বোধন হবে না। তাই গতকাল সন্ধ্যায় দেবীর বোধন হয়ে গেছে। এই ষষ্ঠী যদি আজ সকালে পড়তো বা গতকাল সন্ধ্যা পেরিয়ে গিয়ে রাতের পর পড়তো, তাহলে আজকে সন্ধ্যাটা পেয়ে যেত। আজকে সন্ধ্যাটা যদি পেতো, বিভিন্ন বছর এরকম হয়েছে যে একই দিনে বোধন আমন্ত্রণ অধিবাস হচ্ছে, অর্থাৎ আজই সন্ধ্যায় সকালে যেরকম কল্পারম্ভ হয়েছে কল্পারম্ভ হতো এবং সন্ধ্যাবেলায় দেবীর বোধন আমন্ত্রণ অধিবাস হতো। এক্ষেত্রে শুধু একটু চেঞ্জ হয়েছে কি, বোধনটা আগে হয়ে গেছে, আজকে কল্পারম্ভ হলো। কল্পারম্ভের সম্বন্ধে বিস্তারিত ভিডিও আমরা পরের ভিডিওতে আলোচনা করব। দুর্গাপুজোর সাতটি কল্প আছে এবং এই কল্পগুলির মধ্যে তৃতীয় কল্পে আমাদের দুর্গাপূজা হচ্ছে ষষ্ঠাদি কল্পারম্ভ। এ বিষয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। পূজা সকলের খুব ভালো কাটুক, আমাদের তরফ থেকে শুভ শারদীয় সকলকে, এবং মা জগতের কল্যাণ করুক। জয় মা।